কি নাম আপনার?
আমার নাম অ্যান্থনি ডিকস্টা। আমি রিটায়ার্ড ব্যাংকার, মানে আমি আর্লি রিটায়ারমেন্টে চলে আসছি। দুই হাজার উনিশের ডিসেম্বরে আমি রিটায়ার্ড করেছি।
এটা দুইটা ছেলে।
আমার দুইটা ছেলে, দুইটা ছেলে হ্যাঁ। বড় ছেলে, ওর বয়স এবার দুই হাজার একুশে বিশ বছর হলো।
তো আমি যেটা আমি যতদূর জানছি যে আপনার এখানে একটা আপনার ছেলের নামে একটা ইন্স্যুরেন্স করা ছিল, শিক্ষা বীমা।
হুম হুম রাইট।
হুম। তো শিক্ষা বীমা এখন আপনার সে বিমাটা কত বছরের ছিল এটা?
বিমাটা দশ বছরের কাভারেজ ছিল।
দশ বছর। আর আপনার ছেলে বয়স ছিল কত?
আমার ছেলের বয়স হলো বারো বছর পাঁচ মাস।
বারো বছর পাঁচ মাস। ও কোন ক্লাসে পড়তো?
ও ক্লাস সেভেনে পড়তো, বিএএফ শাহীন কলেজে।
শাহিন কলেজে।
আমাকে সহানুভূতি জানানোর পর বললেন যে আপনি আসেন আমাদের এখানে আসে মানে এই ব্যাপারে একটু আলোচনা করেন। তখন উনি আমাকে বললেন যে একটা ডেথ ক্লেম অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য। তো আমি ডেথ ক্লেম অ্যাপ্লিকেশন দিয়েছি। তো আমার মনে হয় একদম খুব শর্ট শর্টেস্ট পসিবল টাইমে এটা আমরা পেয়ে আমি পেয়ে আমাকে জানানো হয়েছে আর কি।
একটা তো ধরেন একটা প্রচলিত কথা প্রচলিত আছে যে বিমার টাকা পাওয়া যায় না, ক্লেম দেবেন বিমা কোম্পানির পিছনে ঘুরতে ঘুরতে জুতার তলি ক্ষয় হয়ে যায়। এই ক্ষেত্রে তো আপনারটা হয় নাই। তো
হ্যাঁ, আমারটা তো হয়ই নাই, বরঞ্চ আমি এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের তাদের যে তাদের যে মানে প্রচারণা, তারা যে কথা কমিটমেন্ট করে সেই কমিটমেন্টের আমি প্রতিফলন দেখলাম আমার বেলায়। মানে ইন্স্যুরেন্স করার ব্যাপারটা হলো আমাদের একটা বাংলাদেশে একটা মানে একটা নেগেটিভ প্রচলন আছে যে ইন্স্যুরেন্সে ক্লেম করলে ইন্স্যুরেন্সের কোম্পানিগুলো অনেক ঘোরায় কিংবা দিতে চায় না, কিংবা ইন্স্যুরেন্সের প্রিমিয়ামগুলো মেরে দেয় তার এজেন্টরা বিভিন্নভাবে ই করে। হ্যাঁ, এইগুলো নিয়ে অনেক কথাবার্তা শুনতাম। কিন্তু আমার মানে যেহেতু আমার একটা ই ছিল যে আমি এমন একটা কিছু করবো যেটা আমার ইনভেস্টমেন্ট হয়, আমার রিস্ক মিনিমাইজ হয়, প্লাস আমার এটা ইনকাম ট্যাক্সেরও একটা বার্ডেন কমানো যায়। সেইভাবে আমি কিন্তু ইন্স্যুরেন্সের প্রতি আমার আমার এইটা ছিল সবসময় প্রথম থেকেই। এরা মানে এত আপ টু ডেট যে ওদের নিজস্ব আপনাদের সফটওয়্যার আছে এবং এই সফটওয়্যারের মাধ্যমে সবই গ্রাহক সব কিছু দেখতে পারে। হুম, এবং এই ইন্স্যুরেন্সের সবচেয়ে বড় ইটা হলো যে আপনার ক্লেমটা, যে কোনো ক্লেম তারা অ্যাড্রেস করে একদম এক সপ্তাহের মধ্যেই। যেটা আমরা ক্লেম করি, আমরা আমাদেরকে জানানো হয়েছে যে এটা এক সপ্তাহের বেশি আপনাদেরকে এই হবে না, যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে এক সপ্তাহের মধ্যেই সব ক্লেম হয়ে যাবে। তা আমার বেলা আমি তাই দেখলাম। এই জন্য আমি খুবই কৃতজ্ঞ আমার এম এমডি স্যারকে আমি খুব ধন্যবাদ জানাই। আর আমরা তো করেছিলাম আমার জন্য, মানে পিতা হিসাবে আমার ইন্স্যুরেন্সের টাকা পাবে আমার ছেলে, আমি এই জন্য করেছিলাম।
উল্টা
এখন উল্টা হয়ে গেল। এটা মানে আমার জন্য কত যে কষ্টের ব্যাপার, আমি এটা মানে সারা জীবন এটা বয়ে যেতে হবে।
কষ্টের ব্যাপার,
তো এটা আসলে আমরা পিতা হিসেবে তো এটা আমি কখনো চাই না, কেউ চায় না।
কেউ চায় না এটা, কারো চাওয়ার কথা না।
আর কিন্তু দুর্ভাগ্য আমার, আমি পিতা হিসেবে আমার আমি দুর্ভাগ্য বলতে পারি, আনলাকি ফাদার আমি, যে আমার ছেলে ছেলের লাশ আমাকে কাঁধে নিতে হলো এবং ছেলের জন্য যে ক্লেম, সে ছেলে যেটা পাবে সেটা পিতা পেল।
ছেলের লাশ কাঁধে নিতে হলো আপনার, পিতা পাইল। হুম।
এটাই।
তো এটা টাকার পরিমাণটা কত ছিল যে আপনার এই বিমাটা?
দশ লাখ ফেস ভ্যালু ছিল। হুম,
তা তো সোনালী লাইফ তো সাত দিনে সেটেল করে সাধারণত, এটা আপনার ক্ষেত্রে এটা কি হয়েছিল?
হ্যাঁ,
এটা
আমার ক্ষেত্রে সাত দিনে, চার দিনের মধ্যে আমি পেয়ে গেছি।
চার দিনের মধ্যে পেয়ে গেছে, মানে কোনো অসুবিধা হয় না তো?
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি, বরঞ্চ আমাকে তারাই আমাকে মানে এই শোকের মধ্যে তারাই আমাকে সাহস জুগিয়ে আমাকে বিভিন্ন রকম ইনফরমেশন দিয়ে আমাকে হেল্প করেছেন, কীভাবে কী প্রসেস প্রসিডিওরটা আমাকে জানিয়েছেন ওনারা।
আচ্ছা আচ্ছা।
আসলে মানে দুঃখের পাশাপাশি একটা অনুভূতি যে আমি আমার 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 ছেলেকে যেভাবে হারালাম, তাতে আমার মানে মনে হলো যে আমার আর আমার ছেলে যেভাবে মৃত্যুর সাথে ই করেছে, মানে যেভাবে মৃত্যুর সাথে লড়াই করেছিল, সেটা দেখলাম, তার মধ্যে কোনো কখনো আমি ই দেখিনি, কি বলে এটাকে, ভয়ের কোনো ছাপ দেখিনি মুখের মধ্যে। যার ফলে আমি আমার ওই যে আমি নিজেও তো মৃত্যুর দ্বার প্রান্ত থেকে এসে গেলাম, মানে ফিরে এসেছি, তখন আমার মৃত্যুর ভয়টা ছিল। আমি মানে মনে হচ্ছিলো যে আমার তো কাজ আমি এখনও শেষ করি নাই, তা আমার মরলে আমার অনেক কিছু আমার ফ্যামিলি সাফার করবে, তো এই এই মৃত্যু ভয়টা আমার ছিল। তার ফলে আমি আবার আমার সৃষ্টিকর্তার কাছে আমি বলেছিলাম যে আমার আরেকটু সময় দাও, আমি ঠিকই ফিরে আসলাম। কিন্তু ফিরে আসলাম তাতে কী হলো, আমার তো ছেলে চলে গেল আবার এই ঠিক ছয় মাসের মাথায়, সাত মাসের মাথায়। হয়তোবা সৃষ্টিকর্তা চাইছেন আমার ছেলের লাশ আমি নিজেই কাঁধে নিব।
তো
আর সবচেয়ে আরেকটা এই দুঃখের পাশাপাশি আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে ধন্যবাদ জানাই, তার ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাই, বিশেষ করে এমডি স্যারকে ধন্যবাদ জানাই। তিনি আমার খবর পেয়ে আমার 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 ব্যাপারে উনি অনেক খোঁজ খবর নিয়েছেন, পরিবারের সম্বন্ধে খোঁজ খবর নিয়েছেন এবং আমাকে আমাকে সমবেদনা জানাইছেন এবং আমার আমার জন্য তিনি যা করেছেন আমি জানি না এটার মূল্য কি।
তো আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনার ছেলে মারা গেছে, এটা আমরা বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, কারণ আপনার যে ক্ষতি হয়েছে এই ক্ষতি হয়তো বা কখনোই পূরণ হবে না আপনাকে।
না, thank you very much. না, এটা
তো সোনালী লাইফ তার সাধ্যমতো আপনার পাশে দাঁড়াবার চেষ্টা করছে, তো এবং সোনালী লাইফ সাত দিনের ক্লেম মানে ক্লেম পরিশোধ করে এটা আমরা চেষ্টা করছি পাশে দাঁড়াবার জন্য।
অবশ্যই।
তো আপনাকে অনেক ধন্যবাদ, একটু কষ্ট দিলাম, অনেক কথা বললেন আপনি।
না, thank you very, আমিও ধন্যবাদ জানাচ্ছি সোনালী লাইফ ইন্স্যুরেন্সকে এবং তার এমডি স্যারকে এবং তার সমস্ত ম্যানেজমেন্টকে।